জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় রক্ষা পেল যাত্রীরা। জেলা পুলিশের উদ্যোগে প্রতিনিয়ত প্রতিটি থানায় চলছে প্রচার, সেফ ড্রাইভ সেভ লাইফ। কিন্তু কে কার কথা শোনে? তারই ফলেই বেড়ে চলেছে দিনের পর দিন দুর্ঘটনা। জাতীয় সড়ক 116 পারাপারের জন্য কাটিং রয়েছে, তারই মাঝেও আবার বেসরকারিভাবে কাটিং রয়েছে, তারই ফলেই দুর্ঘটনা ঘটেই চলেছে। হলদিয়া ব্রজলালচক মোড়ের কাছেই দুর্ঘটনার কবলে পড়ে একটি শিল্প সংস্থা স্থায়ী শ্রমিক পরিবহনের বাস। মঙ্গলবার নাগাদ হলদিয়া ব্রজলালচক মোড় থেকে দোকানগোড়ার মাঝেই 116 নম্বর জাতীয় সড়কে ওয়াচ টাওয়ারের কাছেই দুর্ঘটনার কবলে পড়ে তিনটি গাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, একটি কুকুরকে বাঁচাতে গিয়ে রাস্তার মাঝে আচমকাই দাঁড়িয়ে যায় একটি ট্রেলার। তার পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে হলদিয়ার একটি বিশেষ শিল্প সংস্থা স্থায়ী শ্রমিক পরিবহনের বাস। ফের সেই বাসের পেছনে ডাম্পার, ডাম্পারে সজোরে ধাক্কা মারে। মর্নিং শিফটে কর্মরত স্থায়ী শ্রমিকদের বাড়ি ছেড়ে বাসটি হলদিয়ার দিকে আসছিল। তাই যাত্রী না থাকায় বাসে ক্ষয়ক্ষতি হলেও হতাহত সে ধরনের হয়নি। তবে আহত যে সকল শ্রমিকরা রয়েছেন, তাদের স্থানীয় হাসপাতালে পৌঁছানো হয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় ভবানীপুর থানার পুলিশ। কিছু সময়ের জন্য যানজট হয়ে যায়। পুলিশের হস্তক্ষেপে তৎক্ষণাৎ রাস্তা পরিষ্কার হয়। সূত্রে জানা যায়, তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ।
আর পিছনে, হ্যাঁ, সামনে আর পিছনে, সামনে দুটা। পুরা মেরে দিছে, পুরা একদম খেল খতম করে দিছে শালা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না না নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।